খালি খাওন খাওন না, সারা জীবন খাইছো না ভালো মন্দ, মাস্টারি করছো খাইছো না, এখন আর বয় বয় খাওয়াতে পারুম না। আর আমাদের বউয়ের সাথে খারাপ ব্যবহার না।
ঠিক কথা বলছো ভাই, আর এক মিনিট রাখা যাবো না, চলো বার করে দিই।
তোরা আমার সাথে কেন এরকম করতেছিস? আমি কখন খাই খাই করলাম? আমি তো খাই খাই করি নাই, আমি তো তোদের বউদের সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই। তোরা কেন আমার সাথে এরকম করতেছিস? মনে রাখিস একদিন তোদেরও আমার মতো দিন আসতে পারে। আল্লাহ চাইলে তো সবকিছুই সম্ভব। আমি তোদেরকে পেটে ধরছি, তোদের মানুষ করছি, আজ তোরাই আমাকে ঘর থেকে বের করে দিচ্ছিস।
দেখো মা, তোমার এই ন্যাকামি কান্না না আমার আর ভালো লাগতেছে না, তোমাকে এখনই বাড়ি থেকে বের করে দেবে। তুমি চলো।
আমি তোদের মানুষের মতো মানুষ করতে পারিনি। সেই ছোটবেলায় তোর বাবা তোদেরকে রেখে দুনিয়া ছেড়ে চলে গেছে। আমি কত কষ্ট করে শিক্ষকতা করে তোদের বড় করছি, মানুষ করছি। আজকে সেই তোরাই আমাকে ঘর থেকে বের করে দিচ্ছিস। এর প্রতিফল আল্লাহ একদিন তোদের দেখাবে। একজন আল্লাহ উপরে আছে, আল্লাহ তোদের এর প্রতিফল দেখাবে। আমি এখন এই বয়সে কোথায় যাব, কার কাছে যাব, কোথায় থাকবো, কি খাবো? আমার তো আর তোরা ছাড়া কেউ নেই বাবা। আজকে তোরা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস, তোরা ছাড়া আমার আর কেউ নেই।
ভাই এই বুড়ির কথা শুনি না আর লাভ নাই, চলো এক্ষুনি বার করে দিবো। এই সারাদিন আমাদের বউর পিছে লাগে থাকে, আর দরকার নাই এই বুড়ির, বার করো তাড়াতাড়ি।
চল, এখনই এই বুড়িকে বাড়ি থেকে বের করতে হবে। আগে আপদ বিদায় করি। আপদের ঘরের আপদ।
বাবা গো, আল্লাহর রাস্তা আমাকে কিছু ভিক্ষা দেন বাবা।
অহন ভিক্ষা টেকা নাই, সরো অহন।
ম্যাডাম, আপনি তো আমাদের সেই স্কুলের শান্তা ম্যাডাম, আপনার অবস্থা কেন? আপনি ভিক্ষা করতেছেন কেন?
তুমি কে মা?
আমি আমি সেই ছাত্রী, আমার নাম হচ্ছে লাকি, যাকে আপনি নিজের হাতে কলম ধরিয়ে লেখাপড়া করাইছিলেন, যাকে আপনি মায়ের মতন স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে লেখাপড়া করাইছিলেন। আচ্ছা বলেন তো, আপনার এই অবস্থা কেন? আপনার কি হয়েছে?
আমি লেখাপড়া শিখাই তোমাদেরকে, মানুষের মতো মানুষ করতে পারছি, কিন্তু আমার পেটের সন্তানকে আমি মানুষ বানাইতে পারি নাই। ওরা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে মা। আমি এখন কোথায় থাকবো, কি খাবো, কই যাবো মা?
ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন না, আমি তো আপনার মেয়ের মতন। আপনার ছেলেরা আপনার বাড়ি থেকে বের করে দিয়েছে, তাতে কি হয়েছে? আপনার তো একটা মেয়ে আছে, আপনি আমারে খুব যত্ন করে আদর করে বড় করেছেন, লেখাপড়া করাইছেন। আজকা আপনার এই দিন আমি কখনো ভাবতে পারি না যে আমি আপনাকে এরকম ভাবে দেখব। আপনি তো জানেন আমার মা নাই, সে ছোট থেকে আমার বাবা আমাকে অনেক কষ্ট করে বড় করেছে। ম্যাডাম, আপনি যদি কিছু মনে না করেন, আপনাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, আমার মা হয়ে থাকবেন, আপনি আমার মা হয়ে থাকবেন, আপনার কোনো কষ্ট হবে না। আমি আপনাকে সম্মান ভালোবাসা সবটাই দিব, আপনি আমার সাথে যাবেন?
হ্যাঁ হ্যাঁ মা, আমি তোমার সাথে তোমার বাসায় যাব।
সত্যি বলেছেন ম্যাডাম, আপনি আমার সাথে আমার বাসায় যাবেন?
হ্যাঁ যাবো মা,
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম আর কান্না করতে হইব না, চলেন আমার সাথে আমার বাড়িতে চলেন,
চলো মা।
আর কোনো কষ্ট হবে না। এখন থেকে মনে করবেন আপনার একটা মেয়ে আছে, আপনার এটা সবসময় কেয়ার করবে, যত্ন করবে। চলুন ম্যাডাম, আসছে, আসেন। দাঁড়ান। বাবা, বাবা,
আসি রে মা।
বাবা,
হ্যাঁ আসি।
এদিকে আসো।
উনি কে রে মা?
বাবা, উনি আমাদের স্কুলের শান্তা ম্যাডাম।
ও বুঝছি, তোদের ইংরেজির টিচার ছিলেন।
হ্যাঁ বাবা।
তাহলে উনার এই অবস্থা কেন?
বাবা, আমি বাড়িতে আসতেছিলাম, ওই সামনের দোকানে দেখতেছিলাম ম্যাডামে ভিক্ষা করতেছে, ভিক্ষা করতে গিয়ে পইড়া গেছে, তারপর আমি বাড়িতে নিয়ে আসছি।
ভিক্ষা করছে? উনি ভিক্ষা করছেন কেন মা?
বাবা, ওনার দুই ছেলে বউদের কথা শুনে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিয়েছে, তারপর রাস্তায় দেখি ভিক্ষা করতেছে। ওনার কষ্টের কথা শুনে আমি ওনাকে রেখে আসতে পারলাম না, সাথে করে নিয়ে আসছি বাবা।
তুই ঠিক করেছিস মা, খুব ভালো কাজ করেছিস। যা তুই ম্যাডামকে নিয়ে ভিতরে যা, একটু সেবা যত্ন কর। আর আমি হচ্ছে এলাকার চেয়ারম্যান, আর আমি সব বিচার সালিসি করি, আর এই ছেলেরা এই বদমাইশি করবে, আমি সব দেখছি। তুই ম্যাডামকে নিয়ে ঘরে যাও, যে একটু সেবা যত্ন করো, আমি অফিস থেকে আসছি।
আচ্ছা বাবা ঠিক আছে।
হ্যাঁ যাও মা, ভিতরে যাও।
ম্যাডাম চলেন।
শালার বউটার কি অবস্থা। সাব্বির, সাকিব, সাব্বির, সাকিব।
কে? চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের সামনে এইসব কি শুনছি? তোমরা নাকি তোমার আম্মুকে ঘর থেকে বের করে দিয়েছো তোমাদের বউয়ের কথা শুনে? তোমাদের কাছে এটা আশা করিনি বাবা, তোমাদের কাছে এটা আশা করিনি। তোমাদের বিচার করব আমি, সেজন্য এসেছি।
হ চেয়ারম্যান সাহেব, আসলে আমরা আমাদের বউয়ের কথা শুনে আমার মায়ের সাথে এরকমটা করেছি। আমাদের পরবর্তীতে আর এরকম ভুল হবে না, আপনি আমাদের ক্ষমা করে দেন, না কি বলিস?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমরা আমাদের বউয়ের কথা শুনে অনেক বড় অন্যায় করে ফেলছি, আমরা আর এরকম করব না।
হ্যাঁ মা, মা গো, মা গো, আমাদের ক্ষমা করে দাও মা, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি।
মা, মা আমাদের মাফ করে দাও মা।
ওঠ বাবা, ওঠ।
মা গো, তুমি আমাদের ক্ষমা না করলে আল্লাহ আমাদের ক্ষমা করবে না। আমরা দুই ভাই বউয়ের কথা শুনে তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। মা গো, আমার শরীরের চামড়া কেটে তোমার পায়ের জুতা বানিয়ে দিলেও এই ঋণ শোধ হবে না মা, আমাদের ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, আমরা আমাদের বউয়ের কথা শুনে তোমার সাথে অন্যায় করে ফেলছি মা, তুমি আমাদের মাফ করে দাও মা, তুমি আমাদের মাফ করে দাও।
বাবা রে, মায়ের কাছে সন্তান কখনো অপরাধী হয় না। আমি তোদের সব অপরাধ ভুলে গেছি বাবা, আমি তোদের ক্ষমা করে দিয়েছি।
আর যদি এই ধরনের অন্যায় করো তাহলে তোমার দুই ভাইয়ের কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। কি মা, তুই তোর ম্যাডামের ন্যায্য বিচার পেয়েছিস তো?
হ্যাঁ বাবা পেয়েছি, আর আজকে আমি অনেক খুশি।
আচ্ছা শোনো, তোমরা তোমার মাকে নিয়ে ঘরে যাও, এ ধরনের অন্যায় আর করবা না। হ্যাঁ, তোমরা যেন এই ধরনের অন্যায় না করো। যাও মাকে নিয়ে ঘরে যাও, আমরাও যাই। চল মা, আমরা চলে যাই।
ম্যাডাম আল্লাহ হাফেজ।
মা চলো ঘরে যাই, তোমাকে আর কোনো কষ্ট দিব না।